ফরেক্স ট্রেডিং এর আরও একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি হাজির হলাম। তো আজকে হচ্ছে 15 তারিখ, দেখতে পাচ্ছেন একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করেছি। তার ব্যালেন্সে খুবই অল্প অ্যামাউন্ট এবং তার শিক্ষণীয় বেশ টাইম চলতেছে। তার তিনটা ট্রেড করিয়ে দেওয়া হচ্ছে অনলি। একটা ট্রেড $1.97, একটা 98, 78, 80, টোটাল $3.5। তার শিক্ষণীয় টাইমে পাশাপাশি তাকে ইনকামটা করিয়ে দেওয়া হচ্ছে। তো এতে তাই সে খুশি। কারণ হচ্ছে আমাদের সাথে যারা কাজ করতেছে অনেকে টোটালি নতুন, যারা টোটালি কোনো ডলার ইনকাম করতে পারে না, তারা কিন্তু ইনকাম করা শুরু করেছে, প্লাস পাশাপাশি তারা কাজ করতেছে। সো আপনারা যদি চান তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ভিডিও ডেসক্রিপশন নিয়ে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন। একসাথে টিম ওয়ার্ক করবো, শিখবো, পাশাপাশি শেখাবো, পাশাপাশি ইনকাম করবো, ঠিক আছে? আপনারা যদি ধৈর্য সহকারে শিখতে পারেন তাহলে এক সময় এখান থেকে ভালো একটা ইনকাম আপনাদের রেগুলার চলে আসবে। শুধুমাত্র ধৈর্য সহকারে শিখতে হবে এবং পাশাপাশি কাজ করে যেতে হবে। আমরা যে গাইডলাইন দিব গাইডলাইন অনুসরণ করতে হবে, তাহলে ইনশাল্লাহ হবে। তো ঠিক আছে, যারা কাজ করতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।